Easy Education BD চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি গণিতের 4.1.4-এর ষষ্ঠ শ্রেণীর নিচের ভগ্নাংশগুলোকে মানের অধঃক্রমে সাজিয়ে পাই বা সাজাবো। অধঃক্রমে, অধঃক্রম হচ্ছে বড় থেকে ছোট আকারে সাজাবো। আচ্ছা, তোমরা এর মধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আচ্ছা, এই অঙ্কটিও আগের মতোই ঊর্ধ্বক্রমের মতোই চারটি ধাপে করতে হবে। প্রথমে সম লসাগু করে নিতে হবে, লসাগুকে প্রদত্ত হর দ্বারা ভাগ করতে হবে, ভাগ করার পরে গুণ করতে হবে, ভাগফলকে গুণ করতে হবে এবং সর্বশেষ তুলনা করতে হবে। আসো আমরা বোর্ডে অঙ্কটি করি। প্রথমে দেওয়া আছে দেখো এক নম্বরে চারটি ভগ্নাংশ দেওয়া আছে, চারটি ভগ্নাংশের হর দেওয়া আছে 4, 7, 8 এবং 12। তাহলে আমরা এই হরগুলোর লসাগু বের করে নিব। হরগুলো 4, 7, 8, 12 এর লসাগু। দেখো আমি এই লসাগুটা রাফে এখানে করে নিচ্ছি, তারপর এখানে নিয়ে এসে বসাবো। রাফটা এখানে করছি 4, 7, 8 এবং 12 এর লসাগু। প্রথমে 2 দিয়ে করতেছি, দেখো 2, 7 তো বেজোড় সংখ্যা, তাহলে 7কে 2 দিয়ে ভাগ করা যায় না, তাহলে 8কে 4, 12কে 6, আবার 2 দিয়ে ভাগ করি 1, 7, 2, 3। তাহলে দেখো সবগুলোই মৌলিক হয়ে গেছে। তাহলে 2 গুণন 2 গুণন 7 গুণন 2 গুণন 3। তাহলে দেখো 2 দুগুণ 4, 4 গুণন 14 গুণন 3। আমরা এখন গুণটা করে নিচ্ছি, 14 গুণন 3, 3 4 12, 2 হাতে থাকে 1, 3 একে 3 আর একে 4, 42। 42-কে আমরা 4 দিয়ে গুণ করতেছি, দেখো 4 দুগুণ 8, 4 একে 4 4 16, তাহলে 168। আমরা লসাগু পেয়ে গেলাম 168। দেখো এখানে বসায় দিচ্ছি 168। আচ্ছা, প্রথম ধাপটা শেষ। দ্বিতীয় ধাপে আমরা করব কি, এই লসাগুকে হর দ্বারা ভাগ করব। দেখো 168 ভাগ প্রথমটির হর 4। আচ্ছা, আমরা এখানে একটু ভাগ করি, দেখো 4 16, 4 একে 4, 4 4 16, 8 নেমে আসে, 4-এর মধ্যে 8 দুইবার যায়, 8-এর মধ্যে 4 দুইবার যায়, তাহলে 0, তাহলে 42 আমরা পেয়ে গেছি 42। তারপরে দেখো আমরা কি করব, এখানে প্রদত্ত ভগ্নাংশটিকে আগে লিখব 3 4, তারপরে ভাগফল যেটা পেয়েছি সেটা দ্বারা গুণ করে দেব 42। তাহলে এই দুটো গুণ করলে 168 হবে, 3 গুণন 42, তাহলে দেখো আমরা 42 গুণন 3 করতেছি, তাহলে 3 দুগুণ 6, 3 4 12, 126, 126। দ্বিতীয়টি দেখো 168 ভাগ 7, তাহলে আমরা 7 দিয়ে 168কে ভাগ করতেছি। দেখো 7 দিয়ে 16কে ভাগ করলে 2, 14, 2 আর 8, 28 থাকে, 4 7 28, তাহলে ভাগফল 24, ভাগফল 24, 7 দিয়ে 168কে ভাগ করলে 24 পেয়েছি। তারপরে দেখো আবার ভগ্নাংশটিকে লিখতেছি, দ্বিতীয় ভগ্নাংশটিকে লিখলাম, তারপরে ভাগফল পেয়েছি আমরা 24, তাহলে 24 দ্বারা গুণ করতেছি। দেখো 7 আর 24-এর যেহেতু ভাগ, 7 দিয়ে 168কে ভাগ করেছি, 168কে 7 দ্বারা ভাগ করেছি, ভাগফল পেয়েছি 24, তাহলে 7 গুণন 24 করলে আমরা 168 পেয়ে যাব। 7 গুণন 168। এবার দেখো 24 গুণন 6 আমি গুণ করি, 4 6 24-এর 4, হাতে থাকে 2, 6 দুগুণ 12 আর 2 14, তাহলে 144। 24 গুণন 6 করলে 144। দেখো তৃতীয়টা করতেছি 168 ভাগ এখানকার হর 8, তাহলে 8 দিয়ে 164কে ভাগ করি, 8 দুগুণ 16, 8 একে 8, তাহলে ভাগফল 21, ভাগফল 21। দেখো আমরা গুণ করি 21 21, তাহলে 168, 21 গুণন 7 করি, 7 একে 7, 7 দুগুণ 14, 147।
সর্বশেষ ভগ্নাংশটি রয়েছে 168 ভাগ 12। তাহলে 168কে 12 দ্বারা ভাগ করি, তাহলে 1 12 4, 4 12 48, 4 0, তাহলে ভাগফল পেয়ে গেলাম 14, 14। দেখো এবার সর্বশেষ ভগ্নাংশটাকে দেখি, লিখলাম ভাগফল 14 পেয়েছি, গুণ করে দিচ্ছি 14 দিয়ে। দেখো এখানে 12 দিয়ে যখন 168কে ভাগ করেছি তখন 14 হয়েছে, তাহলে 12 গুণ 14 মানে 168 হবে। 5 14 70, আমরা করে দেখাচ্ছি 14 গুণন 5, 0 2 5 1 5 2 7, 5 14 70, 5 14 70। দেখো আমি এখন সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলোকে সব সমহর হয়ে গেছে, দেখো হরগুলো সমান হয়ে গেছে। সমহর বিশিষ্ট ভগ্নাংশ গুলোকে অধঃক্রম, অধঃক্রম মানে বড় থেকে ছোট আকারে সাজিয়ে পাই, সাজিয়ে ক্রমে সাজিয়ে পাই। বড় থেকে ছোট আকারে সাজাতে গেলে দেখো সবচেয়ে বড় আমার হচ্ছে 147, তারপরে 144, তারপরে 126, তারপর 70। তাহলে আমরা সেভাবে করতেছি। দেখো 147 ভাগ 168, তার চেয়ে এটা সবচেয়ে বড় 144 ভাগ 168, এর চেয়ে বড় 126 ভাগ 168, এর চেয়ে বড় 70 ভাগ 168। তাহলে দেখো আমরা সবাই এখন দেখি যে 147-এর জন্য আমি ভগ্নাংশটি পেয়েছিলাম 8 ভাগের 7 ভাগ, 8 ভাগের 7 ভাগ। এটার চেয়ে বড় পেয়েছিলাম আমি 144-এর চেয়ে ছোট পেয়েছিলাম 7 ভাগের 6 ভাগ, তার চেয়ে ছোটটা হচ্ছে 4 ভাগের 3 ভাগ, তার চেয়ে ছোটটা ছিল সর্বশেষটা 12 ভাগের 5 ভাগ। তাহলে দেখো আমি এখন এটা পেয়ে গেছি মানের ঊর্ধ্বক্রম। তাহলে ভগ্নাংশগুলোকে আমি মানের অধঃক্রমে সাজিয়ে পাই। তাহলে প্রদত্ত ভগ্নাংশগুলো অধঃক্রমে সাজিয়ে পাই, অধঃক্রমে সাজিয়ে পাই। দেখো শুধু কমাগুলো মানে লেস দেন গ্রেটার দেন তুলে দিয়ে কমাগুলো ব্যবহার করব আমরা, তাহলেই আমরা সমাধান পেয়ে যাব। তাহলে এটাই হচ্ছে মানের অধঃক্রমে সাজিয়ে পাওয়া ভগ্নাংশগুলো। এটা বড়, তার চেয়ে ছোট এটা, তার চেয়ে ছোট এটা, তারপরে সর্বশেষ ছোট এটা। ঠিক আছে ভিউয়ার্স, তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ ইজি এডুকেশন বিডির পক্ষ থেকে।